খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী কত বছর জেলে, কেন জেলে? একটি চ্যারিটি ট্রাস্টের 2 কোটি টাকা তার অ্যাকাউন্টে ছিল, তিনি টাকাটি খাননি, ব্যবহার করেননি। শুধুমাত্র এই 2 কোটি টাকার কারণে শেখ হাসিনা তাকে কতগুলো বছর জেলের ভিতরে মানসিক নির্যাতনের শিকার করেছেন। একই কারবারের মধ্যে সম্পৃক্ত হয়ে গেলেন হাসনাত সার্জিসরা। আপনি দেখেন এবার যে বন্যা হয়েছে কি প্রশংসিত হয়েছে, হাজার হাজার ট্রাকের ত্রাণের ট্রাক হাজির হয়েছে শাহবাগে, ত্রাণ নেয়ার জন্য নয়, ত্রাণ দেওয়ার জন্য। মাত্র কয়েকদিনের ছাত্রদের ডাকে, কত জনপ্রিয় ছাত্ররা ডাকে 12 কোটি টাকার উপরে ত্রাণের টাকা সংগৃহীত হয়েছে। কিন্তু ছাত্ররা কি করেছে? মাত্র 1 কোটি 80 লাখ টাকা ত্রাণের জন্য খরচ করেছে, আর বাকি 12 কোটি অথবা তারও কিছু কম টাকা তাদের অ্যাকাউন্টে জমা রেখেছে। কিন্তু কথা হলো, ত্রাণের টাকা তাদের অ্যাকাউন্টে জমা থাকবে কেন? আর এটা মানুষ জানে না কেন? প্রতিদিন দরকার ছিল স্টেটমেন্ট প্রকাশ করা। তারা প্রথম 2 দিন স্টেটমেন্ট দিয়েছে এত টাকা এসেছে, 1 কোটি 80 লাখ টাকা পর্যন্ত তারা স্টেটমেন্ট দিয়েছে। এরপরে তারা আর স্টেটমেন্ট দেয়নি। অর্থাৎ গত মাসের আগস্ট মাসের 22 তারিখ থেকে ত্রাণের টাকা সংগ্রহ করা শুরু হয়েছিল, 21 তারিখে বন্যা নেমেছে। সেই থেকে মাত্র 10 দিনে প্রায় 12 কোটি টাকার উপরে তাদের ত্রাণের টাকা সংগৃহীত হয়েছে। পণ্য ব্যতীত, ত্রাণ সামগ্রী ব্যতীত শুধু টাকা সংগ্রহ হয়েছে। সেখান থেকে মাত্র 1 কোটি টাকা, 1 কোটি 80 লাখ টাকা, 2 কোটিরও কম টাকা খরচ করে বাকি টাকা ব্যাংকে রাখা হয়েছে। অথচ মানুষ জানে না, দাতারা জানে না, ছাত্র সমন্বয়ক অন্যরা জানে না, যেটার জন্য তাদের কাছে হিসাব চাওয়া হয়েছে। এই জিনিসটি, এই যে টাকার প্রতি, টাকা নিয়ে কোনোরকম যখন মানুষের মনে প্রশ্ন জাগে, তখনই কিন্তু অবিশ্বাস, সন্দেহ, দূরত্ব তৈরি হতে থাকে এবং প্রশ্ন জাগে লোভ, লালসা এবং গোপনীয়তার বিষয়ে। হাসনাত এবং সার্জিস তাই করেছেন। হাসনাত এবং সার্জিসকে নিয়ে প্রথম থেকেই মানুষ কিন্তু এক ধরনের, যারা অনুসন্ধানী মানসিকতার সচেতন, এক ধরনের সন্দেহ ছিল। দুটি কারণ। এক, আন্দোলনের মূল ইয়ের সাথে, স্রোতের সাথে তারা ছিলেন না। আন্দোলন যখন খুবই স্তিমিত, মানে সন্দেহ মধ্যে ঢুকে গিয়েছে যে আন্দোলন কি আসলে সফল হবে কিনা। সেই পর্যায় থেকেই কিন্তু বের করে আসে আন্দোলন রাফি, আতিক, আক্তার এরা। তখন কিন্তু আর এই সার্জিস আর হাসনাতকে দেখা যায়নি। 19 তারিখের পরে সার্জিস আর হাসনাতকে দেখা যায়নি। তারা বৈঠক করেছে মন্ত্রীদের সাথে। কেন বৈঠক করেছে এটি একটি সন্দেহের বিষয়। তারা বৈঠক করেছে পুলিশের সাথে, এটি একটি সন্দেহের বিষয়। এদিকে হাসিনার সাথে দেখা করবে এমনও একটি বিষয় সামনে চলে এসেছে। কিন্তু রাফি, আক্তার, ঢাকা ইউনিভার্সিটির অন্যান্য ছাত্রদল, ছাত্র শিবিরের সংগঠনের লোকেরা তখন ছেড়ে দেয়নি আন্দোলনকে। তারা দম করে 9 দফা দিয়ে দিয়েছে, আর 2-3 দিন পরে তারা এক দফা দিয়ে দিয়েছে। তখন কিন্তু হাসনাত আর সার্জিস ছিল না, খেয়াল করে দেখেন। এই পরিস্থিতিতে হাসনাত সার্জিসের অ্যাবসেন্টে কারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, তারা কোথায়? হাসনাত এবং সার্জিস তাদেরকে সামনে আসতে দিচ্ছে না। সচিবালয় দেন দরবার তারা করছে, বন্যাকেও তারা ট্যাকেল দিচ্ছে, সাংবাদিকদের সামনেও তারা কথা বলছে। এ কারণে তাদের মধ্যে অস্থিরতা দেখা দিয়েছে। সব কাজ তো আর 2-3 জনে মিলে ট্যাকেল দিতে পারছে না, তারা কাজ ট্যাকেল করে দেয়নি। একটি টিম করে দেয়া হতো, তোমরা ফ্লাড নিয়ে দেখো। একটি টিম করতো, তোমরা সচিবালয়ের সাথে লিঙ্ক বজায় রাখো, সরকারের সাথে যোগাযোগ করো। আরেকটি টিম জেলায় জেলায় ঘুরো। এভাবে তারা করছে না। জেলায় জেলায় যাচ্ছে, তাও হাসনাত সার্জিস। বন্যার টাকা গোপনভাবে ব্যাংকে রেখেছে, তাও হাসনাত সার্জিস। সচিবালয়ে দেন দরবার করছে, সম্পর্ক রাখছে, তাও হাসনাত সার্জিস। সাংবাদিকদের সাথে কথা বলছে, তাও হাসনাত সার্জিস। তারা আর কাউকে তাদের সামনে আসতে দিচ্ছে না, তাদের লেভেলে আসতে দিচ্ছে না। এর কারণ কি? আবার শহীদদের প্রতি তাদের খুব একটা দরদ দেখা দিচ্ছে না। আহত নিহত পরিবারগুলোর প্রতিও তাদের খুব একটা কথা দেখা যাচ্ছে না। এটাই বা রহস্য কোথায়? তাদের দরদ কম কেন? হ্যাঁ, তাদের মিডিয়া, বাংলাদেশের চ্যানেলগুলো, পত্রিকাগুলো যেভাবে আচরণ করছে, তারাও একইভাবে আচরণ করছে। তারা ইসলামিক রাজনৈতিক দলগুলোকে খোঁচা মেরে কথা বলছে। যারা মজলুম 17 বছর ধরে, তারা আন্দোলনের স্টেক হোল্ডার, একটি শক্তিশালী ভিত্তি। তারা তারেক রহমানকে, বিএনপিকে গালি দিচ্ছে, খোঁচা দিচ্ছে তারা, অথচ তাদের শত শত লোক শহীদ হয়েছে। অর্থাৎ তাদের শহীদদের প্রতি দরদ কম। জেলা পর্যায়ে গুলাতে গেলে তারা যখন যায় দল গঠন করার জন্য, সেখানে তারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ রাখছে, যারা ছাত্রদের উপরে গুলি করেছে। এটাও প্রমাণিত হয় ছাত্রদের জন্য হাসনাত সার্জিসের দরদ কম।
এই দরদটা কম কেন? কারণ হলো তাদের মৃত্যু ঝুঁকি ছিল না। তারা মন্ত্রীদের সাথে লিয়াজো করার জন্য বৈঠক করেছে এবং তারা পুলিশের সাথে বৈঠক করেছে, আন্দোলন থামিয়ে দেওয়ার চিন্তাও করেছে। কিন্তু ওই যে সাধারণ ছাত্র, মজলুম রাজনৈতিক দলগুলা, জামায়াত ইসলামী, শিবির, Bnp, তারা যখন আন্দোলনের শক্তভাবে সামনে এগিয়ে নেওয়ার জন্য ভূমিকা রাখছিল, তখন হাসনাত সার্জিসরা আতঙ্কিত হয়ে গিয়েছে। তারা খুব দ্রুত আবারও সামনে চলে এসেছে। যারা আন্দোলন করেছে শূন্য অবস্থায়, নেতৃত্ব শূন্য অবস্থায়, তারাও হাসনাত সার্জিসকে সামনে আসার সুযোগ দিয়েছে। কারণ এদেরকে সামনে রাখলে হয়তো বা আন্দোলনের কিছু সুবিধা আদায় করা যাবে। এরা একসময় ছাত্রলীগ করত। এই কারণেই নির্যাতিত নিপীড়িতদের প্রতি এই হাসনাত সার্জিসদের দরদ কম, মমতা কম। কারণ তারা তো কিছুদিন আগেও অত্যাচারীদের পক্ষে ছিল। সার্জিস তো ঢাকা ইউনিভার্সিটির ছাত্রলীগের নির্বাচিত সাহিত্য সম্পাদক। এই কারণে যে ছাত্রদেরকে তারা একসময় নিজের প্রতিপক্ষ মনে করত, এই সার্জিস হাসনাত এখন তাদের নেতা হয়েছে। কৌশলগত কারণে, সময়ের কারণে সেই ছাত্রদের প্রতি, শহীদদের প্রতি তো হাসনাত সার্জিসের দরদ থাকবে না, এটা খুব স্বাভাবিক। তবে হ্যাঁ, এরা ব্যর্থ হয়ে যাবে, তার মানে এই অভ্যুত্থান আন্দোলন ব্যর্থ হয়ে যাবে তা কিন্তু নয়। এরা পৌঁছে গেলে সেখান থেকে তৈরি হবে নতুন নেতৃত্ব, ফুটবে নতুন ফুল, ছড়াবে নতুন গন্ধ, নিয়ে আসবে সাফল্য। আমরা পাবো সেই মুগ্ধতার মিষ্টি হাসি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।